হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাসায় যদি কেউ না থাকে আর তখন যে নিজের কাঁধে যদি রান্না বাড়া চলে আসে। আম্মু ঘুরতে গিয়েছে, ভাবি ঘুরতে গিয়েছে, এখন সব কষ্ট আমার। যেহেতু বড় ভাই আছে, ছোট বোন আছে, আমার রান্না করতে হয়। তো আমি একটু সবজি লাভার, তো তাই জন্য আমি আজকে পটল, তারপর বটবটি, তারপরে চিচিঙ্গা, দেন নিয়েছি আলু, এইগুলো দিয়ে আমি এই তো এই যে পাঙ্কাশ মাছ আর এখানে আছে রুই মাছ, দুইটা মাছ মিক্স করে তারপর আমি রান্না করব। তো আর এই যে একটা মাথা আছে এখানে, তো মাথা হুম সব মিলিয়ে এখন এটা ডিপ থেকে বের করলাম। এটা বরফ গলে গেছে, এগুলো ভা কড়া করে ভাজি করে তারপর এই নিরামিষ স্টাইলে খুব সুন্দর করে রান্না করব। এটা আমার খুব ভাল লাগে খেতে, বাট আমার আম্মু ভাবি তারা তো কি বলবো এভাবে খায় না। তো আজকে সকালে চলে আসবে, তো চিন্তা করলাম আমি একটু রান্না করি, এই আর কি। আমি এগুলো এখন একটু হলুদ দিয়ে তারপর এগুলাকে আমি ফ্রাই করে নেব, একদম ব্রাউন ফ্রাই করে দেব নেব। দেখি কেমন হয় আমার রান্নাটা। আর এমনি তো মনটা ভালো না, চতুর্দিকে চতুর্রকম কথাবার্তা, এখন আর গায়ে লাগাই না, তারপরেও ভালো লাগছে না। এখানে আমি হলুদ দিব। আচ্ছা শোনো, তোমরা না সবাই মানুষ না আসলে যত একা থাকা যায় ততই ভালো, কারণ মানুষের রূপ কখন চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না। আর মানুষকে বোঝা চেনা এত যে একটা মানে কষ্টকর হয়ে গেছে যা বোঝাতে পারবো না। তো আমি এখন হলুদের গুঁড়ো দেব। এই যে আমি হলুদের গুঁড়ো নিলাম, আমি এখন এটাকে হলুদের গুঁড়ো দেব। তো যাই বলতেছিলাম, তো এমনি মনটা ভালো না। তো একা থাকা না খুব একটা আনন্দের, জানো? একা থাকলে অনেক ভালো থাকা যায়, আমাদের ইমানটা অনেক ভালো হয়, তাই না? গীবত থেকে অনেকে ইয়ে করে। তবে আমার ভাগ্যটা হচ্ছে সব সময় আমার সাথে মিথ্যাবাদীরা সম্পর্ক করে ভালো, মানে আমার সামনে সামনে ভালো, পিছে পিছে এরকম। তো এখন আর গায়ে মাখাই না, কারণ এখন একদমই নিজেকে ব্যস্ত করে নিয়েছি। আগে খুব মানে মানুষের প্রতি এত আন্তরিকতা ছিল, তো আমি আবার আমার এবার একটা স্বভাব যে আমি সত্য কথা সামনে পিছে বলতে পছন্দ করি, কিন্তু যাদের সাথে যাদের প্রতি আমার একটু মন খারাপ হয়েছে আমার, তারা আবার একটু অন্য টাইপেরই, সামনে একরকম পিছে একরকম। হঠাৎ করে এগুলো শুনে মন খারাপ হয়ে গেছে। তবে এটা আমার কোনো সমস্যা নেই, একটু শেয়ার করলাম তোমাদের সাথে, তোমরাও এরকম সাবধান হয়ে যাও এই ধরনের বহুরূপীদের সাথে। আবার এই দুই দিন পরে সেই মেলামেশা হবে জানি, তারপরেও সাবধান হতে অনেক ভালো। এখন আমি এটা কড়া করে ভাজবো। এই তো আমি এখন এটা কড়া করে ভাজবো, ভেজে তারপর আমি এটা রান্না করব। মাছের মাথাটা আমি একটু পরে দেব। তবে এটা সত্যি যে কিছু কিছু কম শিক্ষিত মানুষগুলো না মানে খুব বাজে হয়। যেমন ওরা সব সময় মানুষের ভুল ত্রুটিটা মানে ভুল সরি ভুল ত্রুটিটা ধরতে বেশি পছন্দ করে। আর আবার কিছু কিছু অশিক্ষিত আছে যে তারা খুব ভালো মনে, সবাই তো আর এক না। তো যাক, একটু শেয়ার করে শান্তি পেলাম। আর সেকেন্ড টাইম এদের ব্যাপারে নিয়ে কোনো শেয়ার করব না। আর এরা হচ্ছে আমার রিলেটিভের ভিতরেই পড়ে। তবে সত্যি এটা একদম সত্য কথা যে তোমার বাবার সাইডের যে রিলেটিভগুলা, এটা না আমরা বলি আর যেই বলি, কেন জানি মানে সম্পর্কটা না যত ভালো করা যায় তাও ভালো হয় না। ওই যে ভিতরে যে কিছু মিথ্যাবাদী আর কুচুক থাকে, আর এই মিথ্যাবাদী কুচুকগুলো না মানে সেম এত বহুরূপী হয় যে তোমার সামনে আসলে আসলে মনে হবে যে তুমি এত ভালো, মানে তার চোখে তুমি শ্রেষ্ঠ। আবার তোমার পিছে গেলে তার চোখে ওই লোকের কাছে যায় বলবে তুমি অনেক খারাপ। এই জন্য এই ধরনের মানুষের থেকে যত দূরে থাকা যায়। তো গাইস এটা এই পর্যন্তই। রান্না বাড়া যখন করব তখন আরেকটা ভিডিও দেব, নাও দিতে পারি, মনটা ভালো না। তো সবাই তোমরা আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।